একেবারেই যেন বাংলার হামজা চৌধুরী। সেই সাথেই দেখা যাক র্যাকেট খেলা শুরু হয়ে গিয়েছে, কর্ক পিটাচ্ছে।
কি হবে এই মুহূর্তে? টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, রাশটা কি দেবে?
এই টাইপের ফ্রি ফায়ার ফানি ভিডিও বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। আজকের ভিডিওতে দেখতে পারবেন আপনারা কিভাবে এই টাইপের ফানি ভিডিও বানাতে পারেন মাত্র কয়েক সেকেন্ডে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ওসমান, আপনারা দেখছেন osmantech verse YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিও।
এই ধরনের ভিডিও এডিট করার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করছি, আপনারা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। তো আমরা ক্যাপকাট ওপেন করে দিলাম। আপনারা যে ভিডিওটা এডিট করতে চান সেই ভিডিওটা ক্যাপকাটে ইম্পোর্ট করবেন। তারপর আপনার এই ভিডিওটা যেখান থেকে যতটুকু পর্যন্ত এডিট করতে চান সেখানে কেটে নেবেন। তারপর সেখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তারপর এই স্ক্রিনশটটাকে আপনারা ক্রপ করে নেবেন যতটুকু দরকার। এখান থেকে আমরা ব্যাক দিয়ে বের হয়ে যাব। এখন আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে, যেটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিই। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। নিচে দেখতে পারবেন কয়েকটা অপশন, সেখান থেকে ক্রিয়েট ভিডিওস সেখানে ক্লিক করবেন। তারপর আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটাকে এখানে ওপেন করে দিব। তার জন্য সি অলে ক্লিক করে আমাদের স্ক্রিনশটটাকে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এমন শো করবে। নিচে দেখতে পারবেন এডিট ভিডিও, সেখানে ক্লিক করে আপনারা যেমন ভিডিও বানাতে চান সেটা এখানে লিখে দেবেন। ধরেন আমি লিখলাম এই দুজনকে মারামারি লাগায় দাও। তারপর সেন্ডে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নিবে, ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। তারপর দেখতে পারবেন আপনাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। নিচে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আপনাদের এটা পছন্দ না হলে আবার লিখতে পারেন যে কোনো লেখা। ধরেন আমি আবার লিখলাম লাথি মারো, তাহলে দেখতে পারবেন সে লাথি মারা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিছে। এটাকে এখান থেকে ডাউনলোড করে আমরা আবার ক্যাপকাট ওপেন করি। তারপর নিচে থাকা অপশনগুলো থেকে আমরা রিপ্লেসে ক্লিক করে এই ভিডিওকে অ্যাড করে দিব। তাহলে দেখতে পারবেন আপনাদের ভিডিও কমপ্লিট। এখন আপনারা এখানে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করে যেখানে সেখানে আপলোড করতে পারেন।